ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজের আজকে আমরা ক্রোনস ডিজিজ নিয়ে আলোচনা করব। আলসারেটিভ কোলাইটিসের তুলনায় ক্রোনস ডিজিজটা একটু বেশি মারাত্মক, বেশি সিরিয়াস। ক্রোনস ডিজিজটাও অটো ইমিউন ইনফ্লামেটরি রোগ, অর্থাৎ এখানেও আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা আমাদের যে গাট আছে এই গাটের বিরুদ্ধে কাজ করে। তবে আলসারেটিভ কোলাইটিস যেমন শুধুমাত্র লার্জ গাটে আক্রমণ করত, এখানে ক্রোনস ডিজিজটা মুখ থেকে শুরু করে পায়ুপথ পর্যন্ত গাটের যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে। ক্রোনস ডিজিজের প্রধান লক্ষণ হলো পেটে ব্যথা করা। পেটে ব্যথার পাশাপাশি ডায়রিয়া থাকে, কিন্তু ডায়রিয়ার সাথে রক্ত বা মিউকাস এগুলো যায় না। শরীরের ওজন কমতে থাকে, কারণ পেশেন্ট যখনই খাবার খায় তখনই তার পেটে অনেক ব্যথা করে। পেটে ব্যথা হওয়ার কারণে সে খাবার অ্যাভয়েড করে বা কম খায়। ওজন কমার পাশাপাশি শরীরে রক্তশূন্যতা দেখা দেয়, শরীরের বিভিন্ন জায়গায় ঘা হয়, যেমন জিহ্বায় ঘা হয়, ঠোঁটের দুই কোনায় ঘা হয় এবং পেশেন্টের শরীরে ভিটামিন ও মিনারেলসের ঘাটতি দেখা দেয়, কারণ পেশেন্ট একই তো কম খাচ্ছে, আবার তার ডায়রিয়া হচ্ছে, তার মানে সে যাই খাচ্ছে সেটাও বের হয়ে যাচ্ছে এবং সে তো খাবারই খেতে পারছে না। এছাড়া 50% ক্রোনস ডিজিজে আক্রান্ত রোগীদের মধ্যে পাইলস, ফিস্টুলা, ফিসার এগুলো হতে দেখা যায়। তো আপনাদের মধ্যে যাদের এই সিমটমগুলো আছে, দেরি না করে দ্রুত ডক্টরের শরণাপন্ন হন, কারণ ক্রোনস ডিজিজের কমপ্লিকেশনগুলো অনেক খারাপ। যেমন আপনার টক্সিক মেগাকোলন হতে পারে, যেখানে আপনার স্টুলগুলো লার্জ কোলনে জমা হয়ে যায় এবং ব্যাকটেরিয়া থেকে টক্সিক রিলিজ হয়। এই টক্সিসিটিগুলো আপনার শরীরের ভিতরে বিভিন্ন সমস্যা তৈরি করে, আপনি মারাও যেতে পারেন। টক্সিক মেগাকোলন ছাড়াও আপনার শরীরের ভিতরে রক্তপাত হতে পারে, আপনার ক্যান্সারও হতে পারে। তো দেরি না করে আপনারা যারা ক্রোনস ডিজিজের লক্ষণগুলো বুঝবেন, নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এর চিকিৎসা শুরু করবেন।